17 তারিখ ভোররাতে লাল রঙের একটা গাড়ি অনেকক্ষণ ওই স্কুলের পিছনে দাঁড়িয়ে ছিল।
গুড, আমিও নাহিদের স্কুলে গিয়েছিলাম, আর ওই স্কুলে আমি একটা লাল রঙের গাড়ি দেখেছি। ওই স্কুলে সিসিটিভি ক্যামেরা আছে, কিছুক্ষণের মধ্যে হয়তো দয়া সিসিটিভি ফুটেজ নিয়ে আসবে। ওই যে বলতে বলতে ওই যে দয়া চলে আসছে।
স্যার, সিসিটিভি ফুটেজ নিয়ে আসছি।
ওকে, ল্যাপটপে ভিডিওটা প্লে করো। ভিডিওটা আবার প্লে করো। স্টপ, জুম করো।
স্যার, এ তো নাহিদের টিচার, সাথে প্রিন্সিপালের ওয়াইফ।
আর সেই লাল গাড়ি। তাহলে সবকিছুর পেছনে এরাই দুইজন। চলো দ্রুত এদেরকে অ্যারেস্ট করতে হবে।
সত্যি করে বলছে, আমি এসব ব্যাপারে কিচ্ছু জানি না।
তুমি আর বিজয় ছাড়া বাড়ির লোক কি করে চুরি করবে?
তুমি আমাকে বিশ্বাস করো না? আমি স্কুলের ডকুমেন্ট সত্যি চুরি করি নাই তো।
তুমি যাই বলো, তোমাদের দুজনের মধ্যে একজন চুরি করেছে।
প্রিন্সিপাল স্যার, বাড়িতে কি আছেন? একটু বাইরে আসুন।
স্যার, আপনার আমার বাড়ি?
হ্যাঁ, নাহিদের খুনিকে আমরা ধরতে পেরেছি।
কই সে জানোয়ারটা যে নিষ্পাপ শিশুকে হত্যা করেছে?
এই যে আপনার পাশে যে দাঁড়িয়ে আছে।
স্যার, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমার ওয়াইফ তো বাচ্চাদের খুব আদর করে, আরও খুনই বা করবে কেন?
সেটা তো আপনার ওয়াইফই বলবে। তো ম্যাডাম, যা যা জিজ্ঞাসা করব সঠিক সঠিক উত্তর দিবেন।
আপনাদের কাছে কি এমন প্রমাণ আছে যে আমি খুন করেছি?
আছে তো, সিসিটিভি ক্যামেরার ফুটেজ, যেখানে আপনি আর আপনার বয়ফ্রেন্ড ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি নাহিদকে মারতে চাইনি, ওই বিজয়ের জন্য মারতে হয়েছে।
অপরাধ যেহেতু করে ফেলেছেন, শাস্তি তো পেতেই হবে। আপনি বিজয়কে ফোন করে সোশ্যাল পার্কে আসতে বলেন, কিন্তু আমাদের কথা বলবেন না।